ভালো আছেন?
I love you.
তোর কি মাথা ঠিক আছে? তুই কাকে কি বলছিস জানিস? এটা পাবলিক প্লেস বলে তুই বেঁচে গেলি।
এর জন্যই তো সাহস পেলাম। তবে আপনি কিন্তু সেই দিক।
তোকে না বেশি উত্তেজিত হয় না, এটা পাবলিক প্লেস, তাতে আবার সামনে ভোট। এবার ভোটটা আমাকেই দেবেন।
তোমাকে তো মন প্রাণ সবই দিয়েছি সোনা, ভোট তো ছোট জিনিস। দাঁড়ান ম্যাডাম, একটা ছবি তুলে নিই। ম্যাডামের সাথে একটা ছবি তুলে দে। শালা নিজেও মরবে, আমাকেও মারবে। ম্যাডাম হাতটা কাঁধে রাখুন।
যা বলছি তাই করে, একটা ছবি তো। ওকে আমি দেখে নেব। ম্যাডাম আপনি উত্তেজিত হন না, একটু শান্ত হন। কি করে শান্ত হবো? ওর এত বড় সাহস, ও আমাকে I love you বলে। ম্যাডাম এইদিকে দেখুন।
এমএলএ ম্যাডাম হঠাৎ করে আপনার কলার ধরলো কেন?
দেখুন, ভালোবাসার মধ্যে এরকম টুকটাক ঝামেলা হতেই পারে। এখন আপনি যদি অন্য একটা ছেলের সঙ্গে কথা বলেন তাহলে আপনার স্বামী রাগ করবে না?
মানে?
আমরা দুজন দুজনকে 7 বছর থেকে ভালোবাসি।
কি?
কাল আমার এক বান্ধবের সঙ্গে কথা বলতে দেখে ওর একটু অভিমান হয়েছে। আসলে আমাকে অনেক ভালোবাসে তো। এই দেখুন, ওর নাম করতে না করতেই কল চলে এসেছে। হ্যাঁ যান, তোমার ব্যাপারেই কথা বলছিলাম। সরি সোনা, আমি আর কারোর সঙ্গে কথা বলবো না। আচ্ছা ঠিক আছে।
আমি ওকে কখন কল করলাম?
আপনারা দেখতেই পাচ্ছেন এত বড় এমএলএ হয়েও একটা সাধারণ ছেলেকে 7 বছর ধরে ভালোবেসে যাচ্ছেন মিস তুহিনা।
তুমি তাড়াতাড়ি ওর হাত পা ভেঙে আমার সামনে নিয়ে আসতে বলো।
কলার ছাড়।
কলার ছাড়বে মানে? চল।
চলো না ভাই, এমএলএ ম্যাডাম তোমাকে ডেকে পাঠিয়েছে। সেটা আগে বলবি। চল। এদেরকে আবার পাঠানোর কি দরকার ছিল? একবার ফোন করলে তো আমি ছুটে চলে আসতাম।
বন্ধ কর তোর নাটক। তোর সাথে আমার 7 বছরের রিলেশন, আমাদের মধ্যে মান অভিমান চলছে, তাহলে তুই এগুলো কেন বলছিস?
আমার কাছে পৌঁছানোর জন্য। আরো স্বপ্ন থেকে ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব, উকিল হব, কিন্তু আমার ছোট থেকেই স্বপ্ন আমার মতো সুন্দর এক এমএলএ হাজবেন্ড হব। বাহ, খুব সুন্দর। ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছো না?
তুমি কিন্তু খুব বেশি বেশি করছো।
এদিন আমাদের দুজনের বিয়ে হবে না, সর্বপ্রথম তোকে কাজ ঝাড়া করবো। মোবাইলটা নাম্বারটা সেভ করে দিলাম, যখন মন চাইবে কল করো। টাটা।
একে আমার আর সহ্য হচ্ছে না, তুমি তাড়াতাড়ি ড্যাডিকে ফোন করো।
আজকের বিশেষ খবর, হোম মিনিস্টার স্বয়ং দিল্লি থেকে নবাবগঞ্জে আসছে। নিজে কি কারণে আসছে সেটাই আমরা তার মুখ থেকে সরাসরি জেনে নিই। স্যার, স্যার, আপনি যে এতদিন পর হঠাৎ করে নবাবগঞ্জে ফিরছেন তার বিশেষ কারণটা জানতে পারি?
আমার সেখানে কিছু কাজ আছে, তার জন্যই আমি ওখানে যাচ্ছি।
আমি একটা ছেলেকে ভালোবাসি, এটা কি সত্য?
দেখুন, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না।
Sir, sir.
Plan success.
দেখ আগুন, তুই এইসব কেন করছিস বলতো?
সময় হোক সব জানতে পারবে।
এত কিছু তো ঘটে গিয়েছে, তুই আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করিসনি?
Sorry daddy.
ছেলেটার কোনো নাম্বার আছে?
হ্যাঁ ড্যাডি।
ওকে ফোন লাগা,
হ্যালো, দেখেছো ড্যাডি কতটা অসভ্য?
হ্যাঁ জান বলো।
কথা বল।
তুমি কোথায় আছো?
আমি তো তোমার মনের মধ্যেই আছি। শ্বশুরমশাই কিছু বলছে নাকি?
তুমি জানলে কি করে? দেখেছো ড্যাডি, তুমি যে এখানে এসেছো ও সব জেনে গেছে।
হাই শ্বশুরমশাই, কেমন আছেন?
তুই কাকে কি বলছিস জানিস? আমি হোম মিনিস্টার। শোন, তোকে এখনো বলছি, তুই আমার মেয়ের পিছন ছেড়ে দে, না হলে তোকে পিস পিস করে কেটে ওগুলা কুত্তা দিয়ে খাওয়াবো। তোর যদি সাহস থাকে তাহলে 1 ঘন্টার মধ্যে তুই আমার সামনে এসে দেখা।
1 ঘন্টা কেন শ্বশুরমশাই, আমি 1 মিনিটের মধ্যে আসছি। শ্বশুরমশাই
দেখেছো ড্যাডি, ও সব সময় আমাকে ফলো করে থাকে।
তুই কি চাস?
বিশ্বাস করুন শ্বশুরমশাই, আমি কিছু চাই না, আমি শুধু আপনার মেয়েকে চাই।
তোকে ভালোই ভালোই বলছি, তুই আমার মেয়ের লাইফ থেকে সরে যা, তাহলে।
না হলে কি শ্বশুরমশাই, আপনি আমার।